কিছুক্ষণ পর মনে হবে যে এখানে তো কিছু মানুষ বসা আছে বড় মুসিবত স্টেজে এমনি দেওয়া দরকার ছিল তাহলে এদিকিও তাকানো যেত এদিকিও তাকানো যেত যাক খালি বললি আল্লাহ পাক যে এমনি দিছেন যারা দাঁড়ায় আছে আপনারা একটু বসে যান মানে আমি কোন দিকে লেভেল পাইতেছি না এটা ও যে سزا দাও না سزا হলে এই বরাবর কিন্তু আপনারা বসে এমনি মহা মুসিবত ভাই একটু বসেন আপনারা সবাই বসেন বসে যান এটা একটা বাজার এই জায়গাটা যদিও বাজার আশেপাশে বাজারের মাঝখানে রোড রোডের মাঝখানে মাহফিল এই মাহফিল হওয়ার আগ পর্যন্ত এই জায়গাটা দুনিয়ার সবচেয়ে খারাপ জায়গা ছিল হাদিস আসছে আল্লাহ বলেন আবু বিলাদি আল্লাহিনের বলেন্লাহা জমিনের মধ্যে সবচাইতে বাজে জায়গা ওটা হলো বাজার বাজারে ঝগড়া ঝাঁটি মিথ্যা ওজনে কম দেওয়া ঠকানো সব কিছুই হয় এ কারণে আল্লাহ পাকের কাছে দুনিয়ার সবচেয়ে দামি জায়গা মসজিদ কোনটা সবচেয়ে বাজে জায়গা কোনটা বাজার এ কারণে বাজারে বেশিক্ষণ থাকতে নিষেধ করা হয়েছে আর কিন্তু আমরা এখন সম্পূর্ণ উল্টা বাজারে যে যার থেকে বেশি সময় থাকতে পারে এর জন্য মজা লাগে এরকম একটা অবস্থা হয়ে গেছে যেখানে রব্বুল আলমিনের হাবিব থাকতে বলছেন কম ওই জায়গায় বেশি থাকি আর মসজিদ যেটা সবচেয়ে পবিত্র জায়গা ওখানে সালাম ফিরাইতে দেরি উঠতে দেরি হয় না একটা সালাম মাত্র ফিরায় ফিরানোর আগে ভাল লাগে না মসজিদে আর বাজারে গেলে আর আসতে চায় না বউ খালি ফোন দেয় কি ব্যাপার আসেন না কেন আরো দৌড় চুপ থাকো বন্ধু বান্ধব আছে একটু গল্প টল্প করি এই বাজারে গেলে আসতে মন চায় না মার্কেটে গেলে আসতে মন চায় না এই জায়গাটা দুনিয়ার সবচেয়ে খারাপ জায়গা হলেও এখন যে আপনারা আমরা বসলাম কিছু ইমানে মোজা করার জন্য রসুল সাহা বলেন হাফাত হুমুল মালাইকা কোন জায়গায় যখন আল্লাহ পাকের কিছু কথা বলার জন্য মানুষ বসে তো ওই জায়গাকে আল্লাহ পাক ফিরিস তাকে দিয়ে চতুর্দিক থেকে ঘেরাও করে দেন এবং আসমান থেকে পাক বর্ষণ করেন কি বলে আল্লাহ রহমত সুহান তার মানে এই জায়গাটা মাগরিবের আগেও খারাপ থাকলে এখন কি বলেন না দামি শুধু দামি না বলে এটা ছোট্ট খাট্ট জান্নাতের বাগান জোরে বলেন সুহানুল্লাহ যখন যতক্ষণ থাকবো এরকম আওয়াজ দিব সুবহান আল্লাহ বলবো আলহামদুলিল্লাহ বলবো নারায় জোরে আল্লাহ আকবার আল কোরআনের সৈনিক আমি নেই তো কোন ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় কার গোলাম আমরা আমার লোট কি নিতে পারতেছে না যেমনি আছে এমনি হাত দিয়ে না আল কোরআনের সৈনিক আমি নেই তো কোন ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর স্বামী নকল এই পৃথিবীর স্বামী নকল আসল কিছুই নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় কোরআন হাদিস শাসন তন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মরচিরอมল ইতিহাসে বীর গাথা এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো কোনো ভয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় গোলাম আমরা আল্লাহ পাকের গোলামি করবো তো ইনশাল্লাহ গোলামি করতে যে কখনো কিছু ভুল ত্রুটি হইতেই পারে আমাদের দেশের মানুষ চাকুরীজীবী যারা এরা যখন চাকরি করে তখন সব কথা মনিবের মানতে পারে না কিছু কিছু বেমিল হয় কিছু ভুল হয় তবে লোকটা যদি মালিকের মন মতো হয় তার ভুল হাজারটা থাকলেও মালিক ক্ষমার দৃষ্টিতেই দেখে এটা দুনিয়ার নিজামের কথা বলছি আল্লাফাক অব্লা আল আমিন আমাদেরকে গোলাম বাড়িয়েছেন আমরা উল্লাফাকের গোলামি করি আল্লাহর যদি পছন্দনীয় বান্দা হতে পারি তো আমাদেরও কিছু ভুল থাকলে সেটা মালিক ক্ষমা করবে কিনা কী মনে হয় আপনাদের আচ্ছা এখানে আমরা যতগুলো মানুষ আছি বলেন আমাদের কোনো কেউ আছে যার গুনা নাই সবার আমাদের গুনা আমাদের চেহারায় ভাসে আর আল্লাহওয়ালাদের নেক তাদের চেহারায় ঘষে সীমা হুমফি উজু হিমিন অ্যাসারিস সুজুদ। ইমানদার যারা এদের চেহারায় সেজদার আলামত প্রকাশ পায় আর আমাদের দেশের মানুষের চেহারায় গুনাহের আলামত প্রকাশ পায় ধর্ষণের আলামত প্রকাশ পায় চুরির আলামত প্রকাশ পায় দুর্নীতির আলামত প্রকাশ পায় ঘুষ আর সুদের আলামত প্রকাশ পায় গুনা করলে সেটার আলামত চার চেহারায় কিঞ্চিত লাগে কিন্তু এরকম কেউ নাই যে ব্যক্তি গুনা করে নাই বলতে পারবে বা হওয়ার পর থেকে এখনো পর্যন্ত প্রত্যেকটা মানুষ গুনাহাগা হা তবে নবীরা ছাড়া সাহাবিরা ছাড়া তাবেরীরা ছাড়া আর নবীদেরকে নিষ্পাপ মাসুম বানিয়েছেন নবীদের কোনো ভুল হয় হয় না নবীদের ভুল ধরাও ভুল নবীদের ভুল নবীরা কোনো ভুল করেন না এরপরে আছে সাহাব আজমাইন সাহাবিদের আল্লাহ পাক রব্বুল আলমিন মাফের ঘোষণা দিয়েছেন সুহান আপনাকে আমাকে মাফের ঘোষণা আসছে না সাহাবিদের ব্যাপারে আল্লাহ বলেন রদিয়ালহুম আন ওরা যেমন আমি আমার আমি আল্লাহর উপরে খুশি আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট আপনার আমার উপরে আল্লাহ পাক সন্তুষ্ট কোনো জায়গায় বলছেন অথবা আমরা কি আল্লাহর উপরে সন্তুষ্ট কথা বুঝে নাই আমরা কি আল্লাহ আল্লাহর উপরে সন্তুষ্ট না আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট হইলে ব্যবসা একটু খারাপ হলে বলতে পারতাম না আরে মালিক খালি আমারই দেখছে ছেলে মারা গেছে আরে আল্লাহ খালি আমারটাই দেখে বিপদে পড়ছে ক দুধ লাগে না দুনিয়া না হয়ে গেছে আল্লাহ কারো পায় না খালি আমারই খুঁজা খুঁজা পায় আর বিপদ খালি আমারই দেয় যদি আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট হইতাম তাহলে এই কোনো অবজেকশন দিতাম বরং বলতাম কি আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ কথা না আল্লাহ আমাকে কি আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ পাক ব্যবসায় লস দিলেও আলহামদুলিল্লাহ লাভ দিলেও ডাবল আলহামদুলিল্লাহ মাথা রাখবেন এটা আল্লাহ যদি লস দেয় ওইটার লসের যেই খালি জায়গাটা আছে ওইটাকে জান্নাতের জন্য রেখে দিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একটা ঘটনা বর্ণনা করছেন বহু আগের পড়া আমার হুট করে মাথায় আসলো তাই বলতেছি ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন এক লোক সমুদ্রে গেছে মাছ ধরতে জন লোক একজন ইমানদার আরেকজন বদ্দিন বেইমান বিদুর্মী মুশরিক মুশরিক গাইরুল্লাহর নামে মাছ ধরে আর ইমানদার কার নামে ধরে ইমানদার বসি ফেলায় মাছ উঠে না আর মুশরিক বসি ফেলায় মাছ উঠতে দেরি হয় না মুশরিক গাইরুল্লাহ নামে লাত ওজ্জার নামে ফেলে আর ইমানদার আল্লাহর নামে ফেলে উচিত ছিল ইমানদার আল্লাহর নামে ফেলছে মাছ বেশি উঠা কিন্তু উঠে না আর বেঈমান ফেলতেছে গাইরুল্লাহর নামে ওইটাতে উঠার অভাব নাই এখন শয়তান ইমানদারে খোঁচায় এই দেখ না গাইরুল্লার নামে মাছ ধইরা কতগুলা পায় তুই বেটা সারা জিন্দিগি আল্লাহর গোলামি করে ফায়দা হইলো কি দেখবেন কিছু মানুষ আছে সারা জিন্দিগি এবাদত করে নামাজ করে রোজা করে কিন্তু এরপরেও তার অভাব দূর হয় না তাই বলে কি ইমানদার আল্লাহকে ভুলে যায় আপনারা ভুলছেন আলহামদুলিল্লাহ আমরা ভুলই নাই এটা আল্লাহ পাকের দয়া যে আল্লাহ আমাদের দিল থেকে তাকে ভুলার নাই কথা ঠিক না কত মানুষ আছে নেয়ামত যত বেশি পায় তত নাস্তিক হয় নেয়ামত যত বেশি পায় তত বেইমান হয় আলহামদুলিল্লাহ আমরা বেইমান হই না এটা আল্লাহ পাকের রহমত তাই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে মাছ ধরে মাছ আসে না আচ্ছা বলেন মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের কাছে ফেরেশতা আছে আমার কাছেও আছে আপনার কাছেও আছে বিধর্মীদের কাছেও আছে এখন বিধর্মীর কাছের যেই ফেরেশতা এর ফিরিস্তা আর ইমানদারের কাছে ফিরিস্তা এর দুইটার ভিতরে আল্লাহর সাথে একটু কথাবার্তা হইতেছে আল্লাহ পাক ডাক দিয়া ফিরিস্তা আল্লাহ পাক ডাক দিয়া বলতেছেন আল্লাহ এই বান্দা ইমানদার মাছ ধরবে ব্যবসা করবে দুনিয়ার মানুষরে রে নিয়ে বউ বাচ্চারে নিয়ে খাবে এ আপনার নামে মাছ ধরতেছে আপনি তারে কিছুই দেন না আর শেখ আহিরুল্লাহর নামে ধরে তারে যতবার ফেলে ততবারই দেন আল্লাহ কয় দেখতে থাক কি হয় ইমানদার আসে না আসে না মাছ ধরে না ধরে না আসে না বারবার ফেলে আসে না হঠাৎ করে ইমানদার এবার বসি ফেললো তো এমন ভারী ইমানদার মাছটা উঠায় দেখে ওই বেইমান যতগুলো মাছ ধরছে সবগুলা মিললে যা হবে একটা একটা মিলে দা আচ্ছা বলেন এই বেতারা এত বড় মাছ পাওয়ার পরে তার চেয়ে বেশি খুশি না আপনি পাইছেন পুটি মাছ বা টাকি মাছ এক কেজি আর আমি পাইছি বিশাল বড় শৈল মাছ পাঁচ কেজির লাভ কার বেশি আমার বেশি আপনি যতগুলো মাইল মিলাই পাইছেন এক কেজি আমি একটা দিয়ে পাইছি পাঁচ কেজি বরকটা দিছেন কে সুহান মাসাল্লাহ এখন তো ইমানদার খুব খুশি না বড় মাছ বসির থেকে বের করতে একটু কষ্ট হয় রিস্ক থাকে বেশি ছোট্ট মাছ ওড়ার মাথার মধ্যে টিপ দিয়া ধরবেন ও শেষ বড় মাছ বের করতে একটু ঝামেলাই এই বেচারা কেমনে ধরবে টেনশনে এমনি ধরছে ধরে খুলতে গেছে ঠিক করে লাভ দিয়ে পড়ে গেছে আচ্ছা বলেন পাওয়ার পরে যতটুকু খুশি ছিল খুশিটা আর আসেনি আমরা হইলে কি করতাম শালা না এমনি একটা গালি দিয়া হুর আল্লাহ কি করলেন এটা আমার তকদিরটাই খারাপ তকদিরকে গালি দিবে এই বেচারা কয় আলহামদুলিল্লাহ কি কয় আপনারাও বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বইলা কয় আল্লাহ তুমি আমার উপরে যেমনি খুশি আমিও তেমনি খুশি এটা হলো রদি আল্লাহ আনহুম মরাদু আন আল্লাহও খুশি বান্দাও আমাদের আল্লাহ আমাদের উপরে খুশি না আমরাও আল্লাহর উপরে খুশি না যার কারণে বিপদ আসলে আমরা আল্লাহ পাকের উপরে সবর করতে পারি না আল্লাহকে গালি দেওয়া শুরু করি জন্য মুসিবতে যারা সবর করে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেন মনে রাখবেন দুনিয়ার মুসিবতের চেয়ে আখেরাতের মুসিবত অনেক বড় দুনিয়ার ছোট্ট মুসিবত যদি কারো ধৈর্য ধারণ করার যোগ্যতা অর্জন হয় ইনশাআল্লাহ আখেরাতের মুসিবত আল্লাহ পাক তাকে পার করে দিবেন যত মুসিবত হোক আল্লাহর সবর করা শুকরিয়া করা এখন বান্দাই না বলল আলহামদুলিল্লাহ বান্দার কাছে ফিরিস্তা তো আছে আহমদ ইবনে হাম্মুল রহমতুল্লাহ আলাই বলেন এই বান্দার ফিরিস্তাটা আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করছেন আল্লাহ এই বান্দাকে সারা দিন দিলা না যাও একটা দিলা তো বান্দারটা নিয়েও গেলা আর ওইটা তো আল্লাহ তোমার নাম নেয় না তার এই সব দিলা তা আল্লাহ পাকে দুই দল ফিরিস্তায় দুই দলের এক দললে বলবে প্রথমে যেই ব্যক্তি গাইরুল্লাহ নামে নিছে তার বলবে এই এই বান্দার জন্য জাহান্নামে যা রাখছি একটু দেখে আসো সিরিজ এবার দেখে আসতে সুন্দর করে জাহান্নামের কিনা না এত এত আজহাব এত এত আগুন এত সাপ এত বিচ্ছু এত আজাবের আসবাব সব দেখার পর আল্লাহ বাকরব বলে ডাক দিয়া বলে মালিক এই বান্দার জন্য জাহান্নামে যা আছে এটা কি বান্দা পাবে আল্লাহ কয় হান্ড্রেড পার্সেন্ট পাবে এই বান্দার জান্নাতে যাওয়ার কোনো সুযোগও নাই কারণ জাহান্নাম আযাব আর আগুন আমি আল্লাহ একমাত্র ইয়াহুদিনা ছাড়া খ্রিস্টানদের জন্যই রেখে দিলাম কোনো মমিনের জন্য এটা না মুমিনদের জন্য ও ইদ্যাথলিল মুত্তা মুমিনের জন্য আমি আল্লাহ রাখলাম জান্নাত ইমানদাররা পাবে জান্নাত বে ইমানরা পাবে জাহান্নাম জাহান্নামের নামত যা দেখলা আযাব যা দেখলা এই বান্দা ডা গাইরুল্লাহ নামে মাছ ধরলো যা ধরল সবই পাইল এই দুনিয়ার জমিনে এই বান্দাটা যা কিছু পাইল বলো দেখি বান্দা এই সফলতা নেওয়ার পর যদি দুনিয়ার জমিন থেকে যাওয়ার পর যাহার নাম ডাবায় বান্দাটা কি লাভ আসেনি বলে না এবার যাও যেই বান্দাটা মাছ ধরলো পাইল না যদিও একটা দিলাম নিয়ে গেলাম এটা আমি আল্লাহ পাকের তরফ থেকে পরীক্ষা আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়ালা না বলু আন্নাকুম বিشاي من الخوف والجو ونقسم من الاموال والانفس والثمرات وبشر الصابرين الله পাক রব্বুল আলামিন বলে জমিনের মধ্যে বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করি বান্দা যদি পরীক্ষায় সফলতা অর্জন করে ফিরিস্তার দল ওই বান্দাকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দান করে দাও ফেরেশতাকে আল্লাহ পাক ডাক দিয়া বলে ফেরেশতার দল যাও বান্দার জন্য জান্নাতের মধ্যে যে নিয়ামত এই নিয়ামত গুলো বান্দার জন্য একটু নিয়ামত গুলো দেখে আসো আল্লাহ বাগের ফেরেশতা বান্দার নিয়ামত দেখার জন্য চলে যায় তাকায় দেখে বিশাল বড় জান্নাতুল ফেরদাউসের মধ্যে নিয়ামত আর নিয়ামত নিয়ামত আর নিয়ামত আমার আল্লাহ ডাক দিয়া বলে এই বান্দা যদি জান্নাতের নিয়ামত পায় তাহলে বলো ওই বান্দা দামি না এই বান্দা দামি আল্লাহর ফিরিস্তা ডাক দেয়া বলে মালিক যেই বান্দা সারা দিন মাছ পায় টাকা অর্জন করে টাকা কামায় গাড়ি পায় বাড়ি পায় কিন্তু জান্নাতে যাওয়ার পরে কবরে যাওয়ার পর জাহান্নাম মিলে আর আরেক বান্দা সারা দিন মাছ ধরার পর মাছ পায় না অভাব আর অভাব অটো চালায় খায় ওই বান্দার সারা জিন্দিগিও যদি আল্লাহ বা গ্রব্বুল আলমিন তোমার নামত না পায় আর মরার পরে যদি জান্নাত পায় সারা জিন্দগির কষ্ট এক সেকেন্ডের জন্য বান্দার মনে থাকবে না কারণ ওই বান্দার দুনিয়াতে কষ্ট করলেও জান্নাত পেয়ে গেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সবরকারীদের জন্য জান্নাতুল ফেরদাউস আর জান্নাতুল ফেরদাউস এত আলামাকামের জান্নাত যেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক সবচেয়ে উত্তম ইমানদারদেরকে দান করবেন নবী বলেন জান্নাতুল ফিরদাউসে বসবাস যারা করবে এরা জান্নাতুল ফিরদাউস থেকে আল্লাহ পাকের আরশ দেখতে পাবে জান্নাতের ভিতরে তাকায় তাকায় দেখবে ওই যে মাওলার আরশ দেখা যায় শুধু তাই না জান্নাতুল ফিরদাউসে বসে বসে রাসূলকেও 24 ঘন্টা দেখবেন সুবহানাল্লাহ সাহাবীদেরকে দেখবেন তাবেঈদেরকে দেখবেন শহীদদেরকে দেখবেন আল্লাহ ওয়ালাদেরকে দেখবে অর্থাৎ সব ভিআইপি এলাকা হলো জান্নাতুল ফিরদাউস দুনিয়ার ভিআইপি এলাকা গুলশান বনানি তিনশো ফিট এখন হইতেছে আপনার আমার খুব আফসোস লাগে মাঝে মাঝে হয়তো না আরে গুলশানের যদি একটা জায়গা নিতে পারতাম ভাই যত দামি এরিয়া তত এরিয়া এটা আপনারা যত দামি এলাকা তত নাফরমান বেশি গুণা বেশি এলাকা যত নর্মাল গুণাও তত নর্মাল এলাকা যত আপডেট গুনাও তত এই জয়দেবপুরের এলাকা আছেন খুব ভালো আছেন যেখানে যেই থাকেন এলাকা যত নর্মাল গুণাও তত কি নর্মাল এলাকা যত আপডেট গুণা তত আপডেট কবরস্থান যদি সরকারি হয় তাহলে বুঝতে বই ওই সরকারি কবরস্থানে সরকারি লোকই থাকে আর সরকারি লোক যত বেশি যাবে ওই কবরস্থানে আপনার কবর পড়লে জাহান আগুন আপনারও ধরবে যেমন আমাদের বাংলাদেশে একটা কবর আছে বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবী কবরস্থান ওখানে যায় দেখবেন সমস্ত গাজা খর্দের আড্ডাখানা প্রেম আড্ডাখানা এই জন্য নর্মাল জায়গায় থাকা ভালো বলেন যে বান্দা সারা দুনিয়াদার সারা জিন্দগিতে তেমন কোনো নিয়ামত পায় নাই কোনো মতে চলছে রিক্সা চালায় খাইছে কিন্তু এবাদত বন্দিগি আর ইমানের কারণে আল্লাপাক যদি তাকে জান্নাত দেয় দুনিয়ার হায়াত যদি এক কোটি বছর হয় ওই এক কোটি বছর তার এক সেকেন্ডের জন্য মনে থাকবে না কেন বলে জান্নাতের আরাম আয়েসে দুনিয়ার সব কিছু সে ভুলে যাবে এর জন্য আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট আমরাও আল্লাহর উপরে আমরাও আল্লাহর উপরে সন্তুষ্ট হবেন যত বিপদ আসুক আলহামদুলিল্লাহ কি বলবো যত মুসিবত আসুক কি বলবো এটা আল্লাহ পাকের তরফ থেকে যদি কেউ বলতে পারে তাহলে আল্লাহ পাকও আপনার উপরে খুশি আমরাও আল্লাহর উপরে খুশি নবী বলেন আখাইরু উম্মতি করিনি সুম্মালযিনা আলোনহুম সুম্মালযিনা আলোনহুম সবচাইতে

কথা বুঝেন না ও ভাই খালি পাগড়ি জুব্বা পড়লেই যে বুজুর্গ হয়ে গেছি তা না আল্লাহ পাকের কবরে যাওয়ার পরে জান্নাত পাওয়ার পরে বলতে পারবো যে আমি সফল এর আগে বলতে পারবো না এর আগে আমার দাম কুকুরের দাম সমান কুকুরের হিসাব নাই তো আমার তো হিসাব আছে কুকুর তো পার হয়ে যাবে আমি আল্লাহর কাছে কেমনে পার হবো কিন্তু বাংলাদেশে একজন বুজুর্গকে আমরা দেখছি যার জিন্দিগিতে কোনো গুণা নাই সে নিজে বলছেন নাম আবদুল লতিফ সিদ্দিক দেখছেন আপনারা সে এভাবে বলে যে আমার কোনো গুনা নাই তাহলে শয়তান বলছিল যে আমি গুনা করি নাই আল্লাহ ক্ষমা চাইতে বলছে শয়তান ক্ষমা চাইছিল চাইলেও তার শয়তান হইতো না শয়তান যখন এই কথা বলে যে আমার কোনো গুণা নাই আর একই কথা যদি কোনো মানুষ বলে তার শয়তান আল্লাহরে হয়তো বলবে যে আল্লাহ আমার দরকার ছিল কি তারে বানাইলেই বাড়তেন আমি কি শয়তান হতো আমার সে বড় শয়তান কথা ঠিক না আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না কেন আমার গুনাই নাই ক্ষমা চাবো কি এই কথার বলার দাঁড়াইতে বোঝা যায় সে কত বড় অন্যায়কারী কত বড় গুণাহগার অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসাবিকুনা সাবিকুন আউলাইকাল মুকররুবুন ফি জান্নাতিন নাইম সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন আমার আল্লাহ পাক বলেন জামানা যত অতীতে মানুষ তত ভালো তিনি নিকটে অনেক সময় আমরা মুরব্বীদেরকে বলতে শুনি যায় দিন ভালো আসে দিন খারাপ আজ থেকে চল্লিশ বছর আগের জামানার ফেতনা আর বর্তমান জামানার কোনো দিন এক এক নয় ঠিক সময় আমরা আমাদের মা খালাদেরকে দেখতাম খুব বুঝবেন গ্রাম দেশে মা খালারা যখন হাঁটত যখন পরপুরুষ সামনে পড়ে যেত মা খালারা তাদের অন্যটাকে এই পর্যন্ত টান দিয়া কোনো বাড়ির আড়ালের মধ্যে যায় লুকায় যেত এমন পর্দা করতো কোনো পরপুরুষ তাদের ছায়াও দেখতো না আমাদের মা খালারা আমাদের চাচিরা আমাদের ফুফুরা পরপুরুষের সামনে যাওয়া তো দূরের কথা কেউ যদি সামনে চলে আসতো গাছের আর লুকাতো মসজিদের বাড়ির নিকটে লুকাতো নিজের ঘরের পিছনে লুকায় যাইত কোন পরপুরুষের ছায়াও তাদেরকে দেখতো না এ মুসলমান বর্তমান সময়ের নারীদের হালও দেখেন অনেক নারী তো আলহামদুলিল্লাহ আছে ভালো কিন্তু অধিকাংশ নারীর অবস্থা এরকম রাস্তাঘাটে পর্দার কথা বললে আপনার জঙ্গিবাদ উগ্রবাদ ফতুয়াবাদ বলে গাড়ি দিবে আমি আমার বাবার কথা যদি বলি ভাইরা আমার আপনারাও বাবার দিকে তাকায় দেখেন তো আপনার বাবার একই হাল আমার চেয়ে আমার বাবা ভালো আমার বাবার চেয়ে আমার দাদা ভালো যার কারণে আমি আমার ছোটবেলার থেকে এখনো পর্যন্ত আমার বাবাকে একটা নিজামের মধ্যে চলতে দেখছি আলেম নয় ছিয়াত্তর বছর বয়স হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত আমি আমার বাবাকে তিন বেলা কোরআন তেলাবাদ করতে দৈনন্দিন দেখি আমার বাবাকে আমি প্রত্যেকদিন আমার মনে পড়ে সকালবেলা যখন ফজরের নামাজের পর ঘুম থেকে জাগতাম আমার ঘুম ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আমার মায়ের রজিফার আওয়াজে আমরা আমাদের ছোটবেলায় ঘুম ভাঙতাম মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ দিয়া আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক আর ইউটিউবের আওয়াজে মুসলমান দাবি করেন কিন্তু তেলাওয়াত নাই মুসলমান দাবি করেন নামাজ নাই

এদের চক্ষু আছে এরা দেখে না এদের কলব আছে এরা বুঝে না তার মানে কলব আছে বুঝে না মানে কলব দিয়া চিন্তা করে না দুনিয়ার সব বুঝে ব্যবসা বুঝে ডাক্তারি বুঝে দুনিয়া বুঝে রাজনীতি বুঝে নেতাগিরিও বুঝে এলাকায় চান্দাবাজি করা লাগে কেমনে সেটাও বুঝে কিন্তু আল্লাহর কোরআন বুঝে না আমার আল্লাহ বলেন লাহুম কলুবুল্লাহ ফাহুনা বিহা তাদের অন্তর আছে অন্তর দিয়া টেনশন করে না চিন্তা করে না ওয়ালাহুম আয়ুনুল্লায়ু বাসিরুনা বিহা চক্ষু আছে দেখে না তার মানে কি দেখে না ঠিকই ঠিকই ওই বেgana নারীর দিকে নজর দিয়া দেখে আল্লাহর কোরআনের দিকে নজর দেওয়ার সময় নাই তার মানে আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুল্লায়ু বাসিরুনা বিহা এদের চক্ষু আছে দেখে না 3 নম্বরে ওয়ালাহুম আযান লায়াসমাউনা বিহা এদের কান আছে lekin আল্লাহর কালামের আয়াত শুনে না গান বাজনার আয়াত ঠিকই শুনে আল্লাহ বাঘ ডাক দিয়া বলেন উলা ইকা কাল্লা এগুলো সব চতুষ্পদ জন্তুর মতো চতুষ্পদ জন্তুকে যেরকম চক্ষু থাকলেও ঠিকমতো মতো দেখে না খ্যাত খামার নষ্ট করে পাড়ায় পাড়ায় হেঁটে যায় কানের মধ্যে সামনে নিয়ে যদি ভালো করে বলেন কবরদার ভালো মতো খাবি দেখবেন শুনবে না কান ঠিকই আছে শুনে না চোখ ঠিকই আছে দেখে না কলব ঠিকই আছে বুঝে না তার মানে তার মধ্যে আর কিছু কিছু মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই ভাইরা বলেন তো নামাজ ফরজ কি গরুর জন্য না আমাদের জন্য গরু ছাগল নামাজ পড়ে না এদের উপরে ফরজও না এদের দরকারও নাই কিন্তু কিছু মানুষ আছে জুমান নামাজ ছাড়া সপ্তাহে একদিনও নামাজ পড়ে ফজর পড়ে না জোর পড়ে না আসর পড়ে না মাগদি পড়ে এসা পড়ে না নামাজ ফরজ তারপরও নামাজ পড়ে না রোজা ফরজ রোজা রাখে না পর্দা ফরজ পর্দা করে না এই মুসলমান জাকাত ফরজ জাকাত দেয় না আল্লাহ বলেন তোর উপরে নামাজ ফরজ করলাম তুমি নামাজ পড়ো না গরুও নামাজ পড়ে না কুকুরও নামাজ পড়ে না তার মানে তোমার মধ্যে কুকুর hayvan এর মধ্যে কোনো পার্থক্য না অনেক মানুষ আছে নামাজের কথা বললে আগুন জ্বলে যায় মসজিদে ঢুকতেই চায় না জোর করেও ঢুকানো যায় না অত সল্লা পাক রব্বুল আলামিন নামাজ তে বান্দার জন্য জরুরি করেছেন ইমানের পরে সর্বোত্তম জিনিস সর্বপ্রথম জিনিস সেটা হলো নামাজ যেই ব্যক্তি নামাজ করে না মুসলমান দাবি করে আল্লাহ পাক বলেন হুম মানুষের মধ্যে একদল থাকবে যারা ইমানদার দাবি করবে আমার আল্লাহ ডাক দিয়া বলে এরা যতই মুমিন দাবি করুক না কেন আমি আল্লাহ মিন ঘোষণা করলাম এরা একজনও মুমিন নয় এরা ভণ্ডবে ইমা তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকা ঠিক ইমানদারির বড়াই কর নেই তোমার iman তুমি ইমানদারির বড়াই কর নেই তোমার iman তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা কোরআন নামাজের সাথে নাই পরিচয় মাননা কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক না মুসলমান কি দাবির নাম না মানার নাম মানার নাম সামিয়া ওয়া আতানা যা শুনবো তাই কি করব এইজন্য ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যতগুলা মানুষ পিছনে ততগুলা মানুষ ভালো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হয়েছেন 1450 বছর হয়ে গেল 1450 বছর থেকে আজ পর্যন্ত যেই ব্যক্তিটা আজকে থেকে একশো বছর আগে জন্মগ্রহণ করেছে ওই ব্যক্তি আমার চেয়ে একশো বছর হইলেও ভালো যেই ব্যক্তিটা আজ থেকে দুইশো বছর আগে জন্মগ্রহণ করলো ওই ব্যক্তিটা আমার চেয়ে ভালো শুধু তাই নয় আজকের জন্ম নেওয়া সন্তান থেকে আগামীকালের জন্ম নেওয়া সন্তান একদিন হলে নবীর থেকে দূরে আল্লাহ পাক বলেন যে ব্যক্তি যত নবীর কাছে ওই ব্যক্তি তত আল্লাহর জান্নাতের নিকটে আর যে ব্যক্তি যত নবীর থেকে দূরে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাত থেকে তত দূরে এজন্য জামানা যত সামনে যাবে মানুষ তত খারাপই কথা কয় না খারাপ হবে কেন হবে ফেতনা বাড়তেছে এক সময় ফেতনার জন্য গুনাহের জন্য জায়গায় যাওয়া লাগতো কেউ ছবি দেখবে সিনেমা হলে যাওয়া লাগতো এখন সিনেমা হল পকেটে নিয়েই ঘুরে তাও একটা না দুই তিনটা আসবাব সহজ হয়ে গেছে গুনা সহজ হয়ে গেছে এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলে টেনশনের কারণ নাই গুনা তো হবেই পূর্ববর্তী সব নবীর উম্মতদের গুনাহ যখন হতো আল্লাহ পাক কপালে লিখে দিতেন দরজায় লিখে দিতেন আলামত প্রকাশ হয়ে যেত এটা গুণাগার ধ্বংস করে দিতেন নগদ কোনো কথা শুনতেন না শুধুমাত্র পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহামের বরকদের কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে এত গুনাহ পড়ার পর এখনো পর্যন্ত নিয়ামত দেয়া রাখছেন নবীর যখন সাকরাতুল মাউত হয় আল্লাহ পাক ডাক দেয়া বলেন জিব্রাইল আমার নবী জমিন থেকে বিদায় হবে বলো আমার পয়গম্বরের কোনো কথা আছে কিনা আমার নবী ডাক দিয়া বলেন আল্লাহ আমি আমার উম্মত নিয়ে টেনশনে আছি দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আমার উম্মতের কি দশা হবে এটা একটু বলেন কারণ পূর্ববর্তী সব নবীর উম্মতদেরকে আপনি ধ্বংস করে দিয়েছেন গজবের কারণে আযাব দিয়েছেন আযাবের কারণে গজব কিন্তু আমি উম্মত এই উম্মতকে ছেড়ে যাওয়ার পর আমার উম্মতের হালত কি হবে আমার আল্লাহ ডাক দিয়া বলেন লা আতরুকু উম্মাতাকা ফারদা আপনি চলে যাওয়ার পর কেয়ামত পর্যন্ত আপনার উন্মতকে আমি আল্লাহ পাক জান্নাতে ঢুকানোর পর্যন্ত আপনার উন্মতের দায়িত্ব আমার কাছে নিল এই কারণে বলেন সব নবীর উম্মতরা জান্নাতে যাওয়ার সিরিয়ালে দাঁড়ায় থাকবে ইনশা আল্লাহ পাক আমাদেরকে আগে আগে জান্নাতে দিবেন ইনশা আগে জান্নাতে যাব আমরা পরে যাবে অন্যরা সিরিয়াল কাদের আগে শুধুমাত্র নবীর উম্মত হওয়ার কারণে কোনো টেনশন নেই কারণ আল্লাহ বলেন দুইটা কাজ করবা গুণা তো হবেই ভাই এমন কোনো বান্দা নাই যার গুনাহের মজা লাগে না তবে গুনাহ করাটা দোষের না গুনাহের উপরে অটল থাকাটা দোষের আমি একটা গুনাহ করতেছি আমি আমি ফিল করি যে আমার গুনাহ এটা এবং আমি চাই গুনার থেকে ফেরত আসতে চেষ্টা যেহেতু আছে ইনশাল্লাহ একদিন আল্লাহ